জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হল, শ্রী শ্রী ঠাকুর বললেন, কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, বৈষ্ণব শাস্ত্রে আছে, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের নাহিক সাধ্য তত পাপ করে। শ্রী শ্রী ঠাকুর আবার বললেন, আবার এও আছে, কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না পায় কেহ ব্রজের নন্দন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা ডাকার মতো ডাকতে পারি কই? ডাক দেখি মন কালী বলে, কেমন শ্যামা থাকতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালোবাসার আকুল ডাকে তিনি নিমিষেই হৃদয়ে এসে ধরা দেয়। একটা কথা আমাদের দেশে খুব চলতি আছে, জপ তপ যতই করো মরণে হুঁশিয়ার। মৃত্যুকালে যদি ইষ্টচিন্তা ও ইষ্টনাম প্রবল না হয়, তবে হাজার জপ তপ করলেও পরবর্তী জীবন উন্নততর নাও হতে পারে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তবে অভ্যাস ও অনুশীলন করা খুবই ভালো। নাম করতে করতে নামের প্রতি অহেতুক অনুরাগ যদি একবার জন্মায়, তাহলে আর ভাবনা নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, তখন আমাদের সত্তাটা নামময় হয়ে ওঠে, নামীময় হয়ে ওঠে। আমরা ভালোবাসা ও অনুশীলনের ভিতর দিয়ে যা হয়ে উঠি, সেই আমাদের পরম সম্পদ। তারই ক্রমাগতি চলে জন্ম জন্মান্তর। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই হওয়াটাই পাওয়া। আর দেহ ধারণ যদি নাও করি, তবে বিদ্বেষ অবস্থাও ওই নামময়তা ও নামীময়তা পেয়ে থাকে আমাদের। যেখানেই থাকি তাকে নিয়েই থাকি। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, সত্তাটাই ওই হয়ে যায় কি না, কর্মময় ভালোবাসার এই হওয়াটাই বেমালুম হয়ে ওঠে। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।